এরকম সুন্দর বাবা, সুন্দর বাবা, বাবা শোনো, এই যে দেখো বাবা, এই যে রয়েছে জরিদের বাড়ি, কি সুন্দর বাড়ি দেখছো? শোনো, জরির মা হইছে এই এলাকার মেম্বার, অত্যন্ত ভদ্র মহিলা, এই এলাকার সবাই ওনারা অনেক পছন্দ করে। আর কি যে টাকা পয়সা ওনার আছে তুমি চিন্তাও করতে পারবে না। শোনো, একবার যদি তোমার সাথে জরির বিয়া হইয়া যায় তাহলে বাকি জীবন তুমি এইভাবে পায়ের উপর পা তুললা পয়সা খাইয়া যেতে পারবা।
না না না, আমি বিয়া করুম না, করুম না, করুম না। আমার এতক্ষণ তো খুব মজা লাগতেছিল বিয়া করুম বিয়া করুম, কিন্তু এই বাড়ির ভিতরে ঢুকার পর আমার কেমন জানি দম বন্ধ বন্ধ লাগতেছে, আমার মাথা ঘুরাইতেছে, মাথা চিমচিম করে, আমার তো বমি চলে আইতেছে।
বাবা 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 এরকম করে না বাবা, বাবা এরকম করে না, সব ঠিকঠাক করা হয়ে গেছে, গ্রামের সব মানুষের দাওয়াত দেওয়া হয়ে গেছে। এখন তুমি যদি বিয়া করো না করো তাহলে বিশাল একটা ঝামেলা হয়ে যাবে। বাবা তুমি একটু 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 বাবা বাবা
আরে না, তোরে কইলাম না আমি বিয়া করুম না, আমার বমি আইতেছে, মাথা ঘুরতেছে।
বাবা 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 তোমার কাছে রিকোয়েস্ট, তুমি আর কিছুক্ষণ খালি খিচ্চা থাকো, খালি বিয়াটা হোক, তারপরে যত ইচ্ছা তুমি পাগলামি করে বাবা।
এই তোরে কইলাম না যে আমি বিয়া করুম না, আর আমি যদি খিস মারতে দেখি, খিস মারতে গেলে তো আমি ওয়াক করে বমিটা করে দিব, তখন কি হইব? এই কইলাম না বিয়া করুম না, আমি বিয়া করুম না।
ওই হারামজাদা পাগল চোদা, হ্যাঁ এখন বিয়া কি ভাঙা যাবে? সব রেডি, সব ঠিক করে ফেলছি, পাগল কোন জানি।
এই এই তুই আমাকে কি কইলি?
হ্যাঁ
তুই আমাকে পাগল কইলি? পাগল? এই আমি পাগল, আমি পাগল? আমারে কখন দেখছিস পাগল? আমি কোনো পাগলামি করি? এই তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
ও বাবা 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 একদম ঠিক বলছো তুমি, তুমি ঠিক বলছো, তুমি ঠিক বলছো বাবা, আমি পাগল, আমি পাগল হইছে বাবা। হইছে কি, সারাদিন এই গরমের ভিতর হাঁটাহাঁটি করে মাথাটা নষ্ট হয়ে গেছে। আমি পাগল, আমার চোদ্দ গোষ্ঠী পাগল, এই এলাকার সবাই পাগল, তুমি ভালো বাবা। বাবা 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 তোমার কাছে একটা রিকোয়েস্ট, এই লাস্ট, জীবনে আর কোনোদিন তোমার কাছে কোনো রিকোয়েস্ট করুম না বাবা। একটা কথা শোনো বাবা, এই তোমার জীবনে শেষ বিয়ে, তোমারে আর কোনোদিন যদি বিয়ের কথা কইছি তাহলে আমার পিছনে তুমি পাগলা কুত্তা লাগিয়ে দিও।
সত্যি সত্যি বলতেছস যে এইটা আমার শেষ বিয়া, এরপরে আর আমার বিয়ে করা লাগবো না?
একদম একশো পার্সেন্ট অবশ্যই, কোনোদিনও না,
আচ্ছা ঠিক আছে, তাইলে তাইলে এই শেষ একবারে বিয়ে করব, কিন্তু তুই আমার কথা দে, আর জীবনে কোনোদিন আমার বিয়ে করতে কইবি?
প্রশ্নই ওঠে না। এই তোমার মাথায় হাত দিয়ে শপথ করতেছি, জীবনে যদি আর কোনোদিন তোমার বিবাহের কথা বলি তাহলে তোমার নামে আমি একটা কুত্তা ফালমু, এবং সেই কুত্তার নাম হবে মাহবুব হোসেন শাহিন ব্যাপারী।
সত্যি তো?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি বিবাহ করতে এখন আবার উৎসাহ পাইতেছি।
হ্যাঁ বাবা,
ঠিক আছে, তাহলে বিবাহ করব করব।
হ্যাঁ বাবা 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 লাফায় না বাবা, এই এমন এমন করে হাঁটবে না, এই সুন্দর করে হাঁটো, এই যে এই যে এই না না এইভাবে বাবা, এই যে এই যে দেখো, এই যে আস্তে আস্তে পা পা দাও, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, এই তো এই তো।
আচ্ছা এই যে।
আরে।